মেয়েটি মনে করে যে দূর মরুভূমিতে হয়তো পানি দেখা যাচ্ছে, কিন্তু যখনই মেয়েটি সেটা তুলে হাতে নেয় তখন মেয়েটি বুঝতে পারে যে এটা আসলে একটা ঘন এবং চটচটে তরল পদার্থ। ঠিক তখনই পাশ থেকে একটা অদ্ভুত শব্দ শোনা যায়। মেয়েটি চারপাশে তাকিয়ে দেখে যে দূরে একটি ঘোড়া দাঁড়িয়ে আছে। ঠিক পরের মুহূর্তেই ঘোড়াটির ডাকে যেন সময় থেমে যায় এবং সেই শব্দই মেয়েটিকে বাঁচিয়ে দেয়, কারণ মাত্র কয়েক কদম দূরেই মেয়েটি একটা স্যান্ডওয়ার্মের ফাঁদে পড়ে যেতে যাচ্ছিল। আসলে সেই চটচটে তরলটা ছিল সেই ভয়ঙ্কর প্রাণীর রাতের শিকারের পাতা ফাঁদ। তারপর ঘোড়াটি ধীরে ধীরে মেয়েটির দিকে এগিয়ে আসে, কিন্তু যখন মেয়েটি হাত বাড়ায় ঘোড়াটিকে ছোঁয়ার জন্য তখন ঘোড়াটি হঠাৎ ঘুরে দাঁড়ায় এবং চুপচাপ এগিয়ে যেতে থাকে। এমনটা মনে হচ্ছে যেন ঘোড়াটি মেয়েটিকে তার পেছনে আসার ইশারা দিচ্ছে। মেয়েটি কৌতূহলে ঘোড়াটির পেছনে পেছনে চলতে শুরু করে। যখন মেয়েটি একটা বালুর পাহাড় পার করে ঠিক তখনই ঘোড়াটি হঠাৎ করে উধাও হয়ে যায় এবং সেই জায়গা থেকে একটা স্ট্যান্ডওয়ার্ম উঠতে থাকে। তারপর মেয়েটি আশা ছাড়ে না, ভাবে হয়তো ঘোড়াটি আবার দেখা দেবে। এই ভেবে মেয়েটি তখন আবার এগিয়ে যায়। ঘোড়াটিকে না দেখতে পেলেও কিছু দূর গিয়ে মেয়েটি একটা মরুভূমির গিরগিটি দেখতে পায়। মেয়েটি তখন ক্ষুধায় একদম কাহিল। মেয়েটি গিরগিটিকে ধরে একটা পাথরের ওপর আঘাত করে এবং বিনা দ্বিধায় খেয়ে ফেলে। এমনকি খাওয়ার সময় মেয়েটির একটা দাঁত নড়ে যায়, তবুও সে থামে না এবং মেয়েটির অভিযান আবার চলতে থাকে। হঠাৎ করেই মেয়েটির বমি বমি লাগতে শুরু করে। কিছুক্ষণ পর মেয়েটির আবার স্বাভাবিক মনে হাঁটতে লাগে এবং ঠিক তখনই ঘোড়াটি আবার তার সামনে চলে আসে। ঘোড়াটি কিছুক্ষণ মেয়েটিকে দেখে আবার দৌড়ে পালিয়ে যায়। মেয়েটি তখন বুঝতে পারে যে ঘোড়াটি আসলে তাকে মরুভূমি থেকে বাইরে বের হওয়ার পথ দেখাতে চাচ্ছে। এইবার মেয়েটি কোনো চিন্তাভাবনা ছাড়াই তার পেছনে চলতে থাকে। কিছু দূর যাওয়ার পর ঘোড়াটি হঠাৎ থেমে দাঁড়ায়, যেন কিছু অনুভব করছে। মেয়েটি তখন মাটিতে ঝুঁকে পড়ে তার ছুরি দিয়ে খুঁড়তে শুরু করে। তারপর হঠাৎ মাটির নিচ থেকে পানি বের হয়ে আসে। মেয়েটি তৃষ্ণা মেটাতে তৃপ্তি সহকারে পানি খেতে থাকে এবং সাথে ঘোড়াটিকেও পানি পান করায়। তারপর দুজনে একসাথে অগ্রসর হয়ে শুষ্ক জায়গায় গিয়ে পৌঁছায়। মেয়েটির মনে তখন একটা অদ্ভুত সন্দেহ জাগে। মুহূর্তের মধ্যেই মাটি ফেটে যায় এবং একটা বিশাল আকৃতির মনস্টার বেরিয়ে আসে। সেটা দেখতে একদম ভয়ঙ্কর বিচ্ছুর মতো। মেয়েটি তখন পিছিয়ে যায় এবং ভয় পেয়ে কাঁপতে শুরু করে। তখন মনস্টারটি তার উপর আক্রমণ করতে চলেছে। ঠিক তখনই ঘোড়াটি লাফ দিয়ে এগিয়ে যায় এবং সেই মনস্টারের সঙ্গে লড়াই শুরু করে। কিন্তু মনস্টার ছিল খুবই শক্তিশালী। মনস্টার তখন ঘোড়াটিকে মারাত্মক আহত করে ফেলে। নিজের প্রাণ বাঁচানোর জন্য লড়ে যাওয়া বন্ধুকে কষ্টে দেখে মেয়েটির মধ্যে রাগ জেগে ওঠে এবং মেয়েটি তার জাদু শক্তি দিয়ে মনস্টারটিকে মাটিতে পিষে দেয়। তারপর একটা বড় পাথর তুলে পুরো শক্তি দিয়ে মনস্টারের ওপর মারতে থাকে এবং সেই মুহূর্তে মনস্টারটি শেষ হয়ে যায়। কিন্তু ঘোড়াটি মারাত্মকভাবে জখম হয়ে যায়, যা একদম মরে যাওয়ার মতো অবস্থা। মেয়েটি তখন সিদ্ধান্ত নেয় সে আরও শক্তিশালী জাদু ব্যবহার করবে, যা কাউকে আবার জীবিত করতে পারে। মেয়েটি মন্ত্র পড়তে থাকে এবং সাথে সাথে জাদু চলে আসে। তারপর ঘোড়াটি আবার উঠে দাঁড়ায়। এবার ঘোড়াটি একবারও পেছনে ফিরে তাকায় না, শুধু একটু আওয়াজ করে সামনে এগিয়ে চলতে শুরু করে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।